আমার সাথে চালাকি করলে আমিও চালাকি করব।
হ্যাঁ হ্যাঁ, আমাদের 30 তারিখ জন্মদিন।
আরে পেন দাও, কেউ নেই।
হবে না, ওইখানে হবে না।
আরে ওইখানে হয় না রে বাবা।
দিদি একটু তুলে দিয়ে একটা
তুলে দিয়ে বেঁকা বেঁকা হয়ে যাবে।
তোমরা পাচ্ছ তো? দাঁড়া, ফাঁকা করে দিচ্ছি, ফাঁকা করো।
একটু জায়গা করে দিন, যারা সামনে ফটোগ্রাফার রয়েছেন, পেছনে যারা রয়েছেন তারা কভার করতে পারছেন না। একটা অনুরোধ, যারা সামনে থেকে কভার করছেন প্লিজ তাদের একটু জায়গা করে দিন, তারা পেছন থেকে যাতে কভার করতে পারে।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপ হরং দেবং মকরায় নমো নমো। নমস্ত ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদা ভাসে নমস্তে জলশায়িনে নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী,
জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো গো, তুমি জাগো। জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো, তুমি জাগো।
প্রণমী বরদা অধরা তুলা, প্রণমী বরদা অধরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
জাগো মা, জাগো মা।